সারা পৃথিবীতে যত মানুষ আছে সকল মানুষের মধ্যে ইমানদারগণ শ্রেষ্ঠ ইমানদারদের মধ্যে হক্কানী ওলামা একরাম শ্রেষ্ঠ হকানি ওলামা একরামের মধ্যে চার মাঝহাবের ইমামগণ শ্রেষ্ঠ চার মাঝহাবের ইমামগণের চাইতে তাবিহীনগণ শ্রেষ্ঠ তাবিহীনগণের চাইতে সকল সাহাবা একেরাম শ্রেষ্ঠ সকল সাহাবিদের মধ্যে সাড়ে তিন হাজার শ্রেষ্ঠ সাড়ে তিন হাজারের মধ্যে সাড়ে চোদ্দশো সাহাবা একেরাম শ্রেষ্ঠ সাড়ে চোদ্দশোর মধ্যে তিনশো জন শ্রেষ্ঠ 3১৩ জনের মধ্যে দশজন শ্রেষ্ঠ দশজন সাহাবির মধ্যে চারজন শ্রেষ্ঠ চারজনের মধ্যে একজন সাহাবি শ্রেষ্ঠ সকল সাহাবিদের চাইতে সকল নবীগণ শ্রেষ্ঠ সকল নবীগণের মধ্যে 3১৩ জন শ্রেষ্ঠ তিনশো জনের মধ্যে উলুল হাজমি মিনার রুসুল রসুল পাঁচজন বা সাতজন পয়গম্বর শ্রেষ্ঠ ওই পাঁচ আর সাতের মধ্যে আমার আপনার নবী হলেন সকলের শ্রেষ্ঠ তারপরেও এত সুন্দর করে একেবারে মাইকের সামনে বলছি আওয়াজ অনেক দূর যাইতেছে আর এখন শুধু মাইকে বললে গিয়েই পার পাওয়ার কোনো সুযোগ নাই আবার আমার বন্দিও করতেছে দেন কতটির ভিতরে আমি আছি কথা বোঝেন নেই এত কিছু এত ক্লিয়ারলি বলার পরেও আবার কেউ কেউ গিয়ে তো নবীর কয় না দয়া করে আল্লাহ রস্তে আমি আপনাদের হাতে হাত রেখে হাত ধরে অনুরোধ করছি আসুন আমরা বিভক্তি ভুলে যাই আমাদের নবী সর্বশ্রেষ্ঠ নবী কোনো সন্দেহ আসুন আমরা সেই জায়গাতে ঐক্যবদ্ধ হই আমাদের নবী সর্বশ্রেষ্ঠ নবী এই নবীর গুণগান আমরা ঐক্যবদ্ধ ভাবে নবীর গুণগান গাইতে চাই আমাদের নবীর উপরে আর কোন নবী হতে পারে না অতএব দুনিয়ার আর কারো হওয়ার তো চিন্তাও করা যায় আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক যেন দান করেন সবাই বলি আমি মহতারাম হাজরিন তাহলে এবারে জায়গাতে আসি নবীর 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 মান মর্যাদা নবীর ইজ্জত নবীর স্থান নবীর নবীর স্থান মর্যাদার আসন সবার নিচে সবার সমান সকল নবীদের নিচে সকল নবীদের সমান সকলের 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 সৃষ্টি জগতে সকলের উপরে আমার নবীর মর্যাদার আসল এখান থেকে যদি কেউ আরো উপরে নিতে চায় তাহলে মুশ্রিক হওয়ার আশঙ্কা আছে তেনে যদি কেউ নিচে নামাইতে চায় তার নাম ব্যাদবের তালিকায় উঠে যাবে অতএব জায়গা ঠিক রাখতে হবে আমার ভাইরা এবারে আসুন আমার আপনার নবীর সান মান মর্যাদার কথা বলতে গিয়ে আমরা অন্য কারো কাছে অন্য কোনো দিকে যাওয়ার কোনো প্রয়োজন হবে না আমি একখানে হাদিস তেলাওয়াত করেছি এই হাদিসে আল্লাহর নবী বলেছেন অন্যান্য নবীকেও আল্লাহ দেন নাই এমন ছয়টা জিনিসের মাধ্যমে আল্লাহ আমাকে শ্রেষ্ঠত্ব দান করেছেন কয়টা তাহলে এটা নবী বলছেন ফুদ্দিল তো আলাল আম্বিয়া ইবিসিত আমাকে আল্লাহ ছয়টা কোয়ালিটি ছয়টা বৈশিষ্ট্য এমন দিয়েছেন যেইগুলোর মাধ্যমে আমাকে আল্লাহ শ্রেষ্ঠত্ব দান করেছেন তাহলে এইগুলো আলোচনা করলেই তো আমার নবীর শ্রেষ্ঠত্ব ফুটে উঠে হ্যাঁ নবীর শ্রেষ্ঠত্ব বর্ণনা করতে গিয়ে আর কারো কাছে ধার কর্য করার কোনো প্রয়োজন হয় না নবী যা বলেছেন আমার আল্লাহ দিয়েছেন আসেন না ওই জায়গাতে একটু কথা বলি তাহলে আমরা নবীর সান মান কথা বুঝতে পারবো মহাতারা মহাজির একটা কথা বলতে গিয়ে এখান থেকে চলে এসেছি ওই কথাটা একটু শেষ করতে চাই অতি সংক্ষেপে যে আমার আপনার নবী আমার আপনার নবী নবুয় চলমান এই চলমান থাকবে কেয়ামত পর্যন্ত এই জন্যে আল্লাহ আমার আপনার নবীর ছেলেদেরকেই বড় হইতে দেন নাই ছোট থাকতেই দুনিয়া থেকে নিয়ে গেছেন কারণ ছেলেরা বড় হইলেই জামেলা লাগবে কারণ বড় হইলে নবীর ছেলে হয়তো নবী হওয়া লাগবে যদি নবীর ছেলে বড় হওয়ার পরে নবী না হন তাহলে আমাদের নবীর মর্যাদা অন্যান্য নবীর চাইতে কমে যায় কারণ ইব্রাহিম আলহামের ছেলে নবী ইসাহ আলি সালামের ছেলে নবী জাউদ আলি সালামের ছেলে নবী জাকারিয়া আলী সালামের ছেলে নবী মোহাম্মদুর রসুল্লার ছেলে যদি নবী না হন নবীর মর্যাদা অন্যান্য নবীর চেয়ে কম হয়ে যায় আর যদি আমরা নবীর ছেলে বড় হয়ে নবী হয়ে যান তাহলে আমাদের নবী শেষ নবী এই টাইটেল আর থাকে না আর এই শেষ নবীর টাইটেল না থাকলে নবী শ্রেষ্ঠও হতে পারেন না অতএব আল্লাহ ছেলেদেরকেই এই ঝামেলা থেকে বাঁচানোর জন্য অল্প নিয়ে গেছেন আর ইংরেজদের ঘুস সেই গোলাম মাহমুদ কাদিয়ানি নবুয়ের দাবি করে মনে রাখতে হবে কে আমার পর্যন্ত কেউ যদি বলে আমি নবী আমরা মুসলমান উন্মতের প্রতিক্রিয়া হবে তুই কাফের দ্বিতীয় আর কোনো কথা বলার সুযোগ আমাদের কাছে মহতারাম হাজির আসে কথা সামনের দিকে আগাইতে চাই সময় নির্দিষ্ট খুব বেশি লম্বা করার সুযোগ হবে না এই জন্যে কথা এর মধ্যেই শেষ করতে হবে তাই আসুন আমার নবী বলেছেন আমার নবী বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন ছয়টা জিনিসের মাধ্যমে আমাকে শ্রেষ্ঠত্ব দান করেছেন এই হাদিসে এক নাম্বার আসুন আমার নবী বলেন অতীত আল কালিম আল্লাহ নবী বলেন আল্লাহ আলামিন আমাকে এমন বাক্য শিক্ষা দিয়েছেন যে বাক্যগুলো অল্প কিন্তু তার অর্থ অনেক বেশি অতীত যাওয়া বাক্য শিক্ষা দেওয়া হয়েছে যা শুধুর অর্থ প্রসারী শব্দুর অর্থ অনেক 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 বড় অনেক লম্বা ব্যাখ্যা এমন বাক্য আল্লাহ আমাকে শিক্ষা দিয়েছেন হে মুসলমান এই যে বাক্য অল্প কথা অল্প কিন্তু তার ব্যাখ্যা বিশ্লেষণ সুদূর প্রসারী অর্থবোধক বাক্য আল্লাহ আমাকে শিক্ষা দিয়েছেন এর অর্থ হলো আমার আল্লাহ আমাকে তিরিশ পারা একটু বড় করেন আল্লাহ আমাকে তিরিশ বারা কোরআন দান করেছেন কোরআনের আয়াত সংখ্যা সীমিত কোরআনের পাড়া সীমিত কোরআনের সোরা সীমিত কিন্তু কোরআনের ব্যাখ্যা কিন্তু সীমিত কোরআনের সুরা একশো চোদ্দটা আয়াত প্রসিদ্ধ বর্ণনা মোতাবেক ছয় হাজার ছেষট্টি আর পারা তিরিশ পারা তাহলে সব সীমিত কিন্তু ব্যাখ্যা সীমিত না আপনারা শুনলে অবাক হবেন হাজার একতাস মারা নাম হচ্ছে কাশ্মীর রহমতুল্লাহ হেরি ভারতবর্ষের এক সূর্য সন্তা শেখালি বাহমুদ হোসান দেওবন্দির আহমতুল্লাহের ছাত্র শে হাজার মহারা নাম হচ্ছে কাশ্মীর রহমতুল্লা উনিশশো তেত্রিশ ইংরেজিতে ইন্তেকাল করেছেন উনিশশো তেত্রিশ হাজার তার মানে হলো মোটামুটি নব্বই বছর আগে তিনি দুনিয়া থেকে বিদায় হয়েছেন ওই উনিশশো তেত্রিশ ইংরেজি মারা যাওয়া লোকটা তার জীবদ্দশায় বলেছেন আমার জানামতে কোরআনের যত তাফসির লেখা হয়েছে তার সংখ্যা আড়াই লাখ অতিক্রম করেছে এত আস্তে বললেন সুবাহ কষ্ট হইতেছে না মহাতারা ভয় যে ভাইয়েরা যারা দায়িত্বশীল আছেন দয়া করে কথা আর একটু আসতে বলবেন বাস আপনারা না আমি বলছি আমি বলছি আপনার ওদিকে তাকায় না একশো প্রায় একশো বছর নব্বই বছর আগেই যদি তাফসিরের সংখ্যা আড়াই লাখ অতিক্রম করে থাকে তাহলে এই নব্বই বছরে আরও কত তাফসির লেখা হয়েছে এবার একটু চিন্তা করেন কোরআনের ব্যাখ্যা গ্রন্থ তাফসির কি পরিমাণ লেখা হয়েছে তারপরেও কি বলা যাবে যে শেষ জোরে বলেন শেষ মহতারাম মহাজরিন চলো চুল বলেন আমাকে এমন বাক্য শিক্ষা দেওয়া হয়েছে যেই বাক্য ছুটো অথবা কিন্তু তার ব্যাখ্যা বিশ্লেষণ সুদূর সুদূর অর্থ প্রসারী প্রসারী অনেক তা হলো কোরআন কে আমার পর্যন্ত কোরআনের ব্যাখ্যা মানুষ করতে থাকবে যারা কোরআন ব্যাখ্যার যোগ্যতা অর্জন করে তারা লিখতে থাকবে বলতে থাকবে তাফির করতে থাকবে কিন্তু কোরআনের ব্যাখ্যা লিখে কোনোদিন শেষ করতে পারবে না আমি আপনাদেরকে ছোট্ট করে শুধু পূজার জন্য বলছি আমার দিকে তাকাইছেন তো সবাই তাকানো আসেন তো এখনো দেখেন একজন নাম ইবনে মুসলমান হওয়ার আগে তিনি ছিলেন তার দলের নেতা তো দলের নেতা হইলে তো একটু ভাব টাক থাকে না থাকে না ভাব থাকে তো তারপরেও এই দলের নেতা আফসার সাইফি যখন আমাদের নবীর কথা শুনলেন তখন তিনি তার সম্প্রদায়ের লোকদের কাছে বলতেছেন আমি একটু এই নবীর কাছে যেতে চাই নেতারা মাঝে মাঝে কিছু ভালো কাজ করতে চাইলেও অনেক সময় তার কর্মীদের সাঁফে আর বাড়ে না বিশেষ করে যেটি কাছাকাছি থাকে সামসাডি খালি কুমার ইয়ে সার ন স্যার না আপনি এখানে কেন যাবেন আপনি এখানে গিয়ে বলবেন কেন ওইখানে কেন যাবেন তার দরকার হলে সে আসবে কথা কয় না রে তো দেখেন আকসাম ইবনে সাইফি যখন বলছেন আমি এই নবীর কাছে যেতে চাই তখন তার সম্প্রদায়ের লোকেরা আপনি আমাদের লিডার আপনি আমাদের নেতা আপনি প্রথমে চলে যাবেন আমাদের মান সম্মানের ব্যাপার আগে আমরা দুইজন গিয়ে একটু যাচাই বাসাই করে আসি তারপরে প্রয়োজন হলে আপনি যাবেন কথা বোঝেন নাই তো নেতায় কে ঠিক আছে তাহলে দুইজন যাও গিয়ে কিছু জেনে আসো বুঝে আসো তারপরে আমি যাব। দুইজন লোক তার পক্ষ থেকে প্রতিনিধি হিসাবে নবীর কাছে গেছেন আগে আমি আপনাদেরকে একটু কথা বলতে চাই এমন কোনো ব্যক্তি কি দুনিয়াতে আছে। যেই ব্যক্তি যাচাই বাসাই করলে আমার নবী ফেল করবেন এত আসতে কেন কেন এই সার কাপ টাপ আমার দেখায়েন না লাগলে আমি বলবো না হইলে যেন দ্বিতীয়বার না আসে সার সময় নষ্ট করার লোক আমি না দুইজন লোক নবীর পাঠানো হচ্ছে নবীকে আমি আপনাদেরকে জিজ্ঞেস করি আমার নবীকে ফেল করানোর মতো কাহার প্রশ্ন করে জমিনে প্রশ্ন হয় জমিনে জবাব আসে কোথায় থেকে এত আসতে বললেন না আর ইন জোরে কান নবী নিজে থেকে বলেন না কে বলায় দেন মহব্বতে বলেন নবী বলেন না কে বলান নবী জানেন না কে জানায়া দেন নবীকে যখন যেখানে যতটুকু জানানোর প্রয়োজন কে জানায় দেন আমার ভাইরা কোরআন নাজিল হয় আমার নবী মুখস্থ করার জন্য চেষ্টা করেন ঠোঁট নারান সাথে সাথে জিব্রাইলের তেলাওয়ার সাথে সাথে তেলাওয়াতের সাথে সাথে নবী মুখস্থ করার জন্য ঠোঁট নারান রব্বে কারীম কো না না এটা হতে পারে না মা আনজালনা আলাইকাল কোরআন লিতাশকা কষ্ট দেওয়ার জন্য কোরআন নাজিল করি নাই আল্লাহু আকবার আপনি অযথা কষ্ট করবেন এই জন্য কোরআন নাছিল করি নাই হাবিব লা তো বিহি রিকবিহি লিখালি তা জেনাবিন লা তো হার রিকবিহি লি শানে কালি তা জেনাবি ইন্না লেনা জ মা হু কোরআ না ফায়দা কর না মুসলমান যুবকেরা গান শুনে আমি মাঝে মাঝে বুঝে পাই না কি কারণে গান শোন ভাল লাগে ঋতুকর্ি আর তো কত কন ভালো লাগে ভালোই যদি লাগে মজাই যদি লাগে তৃপ্তি যদি লাগে তাহলে গান ছয় মাসে বদলানি লাগে কেন